লম্বা সময় ইসলামী ছাত্র আন্দোলন দায়িত্ব পালন করার এই জিম্মাদারি আল্লাহ তাআলা আমি অধম গুনাহগারের উপরে দিয়েছিলেন, সুযোগ হয়েছিল, চেষ্টা করেছিলাম। আজকের যে সফলতা, আজকের যেই কার্যক্রম, যা কিছু তোমরা দেখছো, অতীতে যারা দায়িত্ব পালন করে গেছেন তাদের কম বেশি চেষ্টা, সাধনা, শ্রম, মেহনত, আত্মত্যাগ এগুলি কম বেশি না থাকলে আজকের এই স্টেজ তৈরি হতো না। কি কথা বোঝাইতে পারছি? অতীতে যারা ছিলেন তারা কম বেশি সময় দিয়েছেন বলেই আজকের এই পর্যন্ত আসার এমন একটা পরিস্থিতি তৈরি হওয়ার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের ছাত্র ভাইদের উদ্দেশ্যে কথা এটাই, পাঁচ তারিখের আগে কেমন ছিল আর পাঁচ তারিখের পরের প্রেক্ষাপট কি, এটা আমরা জানি না। তো আমাদের জেলা সভাপতি নাইম ভাই তোমাদের বলছিল কি যে পাঁচ তারিখের পরের প্রেক্ষাপট তুলে ধরছিল, ছাত্র রাজনীতির গুরুত্ব তুলে ধরছিল, কি তাই না? তো আমার কথা হচ্ছে যে নিরপেক্ষ তো কেউ থাকে না, থাকে নাকি? কোনো না কোনো পক্ষ তো সমর্থন করে, করে কি না? যদি কোনো না কোনো পক্ষকে সমর্থন করতেই হয় আর ছাত্র রাজনীতি যদি করতেই হয়, তাহলে সেটি অবশ্যই আদর্শ ভিত্তিক, আল্লাহ এবং তার রাসূল সাল্লামের নিয়ম পদ্ধতি অনুসরে অনুসরণ যারা করে তাদেরটাই করা উচিত। কি আমার কথা বোঝাতে পারছি? যদি রাজনীতি করতেই হয় তাহলে যেই রাজনীতিতে আল্লাহ খুশি হন, তার নবী খুশি হন, আমাদের এমন একটি রাজনীতি বেছে নেওয়া উচিত। কি কথা ঠিক না? এমন রাজনীতি, এমন সংগঠন আমাদের না হোক যেই সংগঠন, যেই রাজনীতি করার কারণে দেশ থেকে পালিয়ে যেতে হয়। কি কথা ঠিক না? এমন রাজনীতি না হোক যেই রাজনীতি করার কারণে রান্না করা খাবার আমার তকদির আমার কপালে না জোটে। আমি আমি দু চার মিনিট শেষ করতাম, বাইরে যাবো তো। আচ্ছা ঠিক আছে। তাহলে আমাদের রাজনীতিটা যদি হতে হয় তাহলে সেটা অবশ্যই এমন রাজনীতি হতে হবে। আজকে এই তেপ্পান্ন চুয়ান্ন বছরে আমাদের বয়স হয়তো চল্লিশের কাছাকাছি। তো আজকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের যে বড় সংগঠন, মুরব্বী সংগঠন, তাদের জন্মলগ্ন থেকেই ইসলাম, দেশ, মানবতার কল্যাণে তারা অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিয়ে কাজ করে যাচ্ছেন। তাদের একটি সহযোগী সংগঠন আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। কি কথা ঠিক না? তো আমাদের বড় সংগঠনগুলি যেমন বাংলাদেশ মুজাহিদ কমিটি আছে, আত্মশুদ্ধির মিলন মেলা, এই কয়েকদিন পরেই তো শুরু হচ্ছে চরমোনাইর মাহফিল। তো এখানে যেমন আত্মশুদ্ধির জন্য, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য যেমন এখানে কার্যক্রম পরিচালিত হয়ে থাকে, তেমনি এই দেশ ইসলাম এবং মানবতার কল্যাণে রাজনীতি করে থাকে এবাদত হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর তাদের সহযোগী সংগঠন হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
বাবা মা অভিভাবক যেমন সন্তানকে আগলে ধরে, লালন করে, কোলের মধ্যে করে ছায়া দেয়, ভালোবাসা দেয়, স্নেহ দেয়, শেখায়, শাসন করে, করে কিনা, তেমনি ইসলামী আন্দোলন বাংলাদেশও এই সহযোগী সংগঠন ছাত্র আন্দোলনকে অনুরূপভাবে বিভিন্নভাবে তাদেরকে এভাবেই টেক কেয়ার করে থাকে। তো আমার নতুন ছাত্র ভাইরা যারা আছে, আমরা বুঝে সুঝেই তো ছাত্র আন্দোলন করি, কি কথা ঠিক না? তেমনিভাবে আজকে অধিকাংশ ছাত্রই ক্লাস সিক্সে পড়ে, সেভেনে পড়ে, নাইন টেনে পড়ে, কিন্তু হাতে সিগারেট এবং চলাফেরা করে। আমি তো প্রায় দেখি অশালীন আজে বাজে একটা বন্ধুকে তার মা মাতালি তুলে মায়ের উপরে বাবার উপরে অশালীন বক্তব্য দেয়, গালিগালাজ করে, কথা বলে, কি বলে না? দেখছো তোমরা, শুনছো? বন্ধু মজা করতে করতে ইয়ার্কি মারতে মারতে তার মা মা মাকে নিয়ে, জাতমতাল নিয়ে, বাবাকে নিয়ে অনেক আপত্তিকর গালিগালাজ করে, করে কি না? করে। তেমনিভাবে নেশা তো এখন ম্যাক্সিমাম যুবক ছেলের, ছাত্র বলো যুবক বলো, তাদের কাছে এটা স্বাভাবিক সহজলভ্য হয়ে গেছে। তো যাই হোক, এ সমাজ পরিবর্তন করতে চাই, এ দায়িত্ব কিন্তু আমাদেরই নিতে হবে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, কি তাই না? আমরা যদি নিজেকে না জাগাতে পারি, আমরা যদি নিজের ঘুম না ভাঙে, তাহলে সমাজ পরিবর্তন করার দায়িত্ব কে নেবে? তো আমাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা আমরা ছাত্র আন্দোলন করি, ইসলামী ছাত্র আন্দোলন একটি আদর্শের পতাকা যারা লালন করে, ধারণ করে, তাদের উপরে অনেক জিম্মাদারি, অনেক বড় দায়িত্ব। গত কয়েকদিন আগে, গতকালকেই সম্ভবত আমার মাদ্রাসার পাশে আইএসটি কলেজের ওদিকে ছাত্র আন্দোলন তরফ থেকে সেখানে গেছে দাওয়াতের মিশন নিয়ে। আমরা মনে করি প্রতিটি সেক্টরে, প্রতিটি প্রতিষ্ঠানে, আমাদের সিটি কলেজ হোক, আমাদের কেসি কলেজ হোক, আমাদের শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজ হোক, আলিয়া মাদ্রাসা হোক, আইএসটি কলেজ হোক, বড় বড় পলিটেকনিক হোক, যেখানে যতগুলি বড় বড় প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা জায়গায় আমরা যে আদর্শ বা আদর্শের পতাকা ধারণ করছি, আমরা আদর্শকে লালন করছি, আমরা আল্লাহকে খুশি করতে চাই, তার নবীকে খুশির মাধ্যমে আমরা এই জমিনে ছাত্রদের মাঝে আমাদের কার্যক্রম পরিচালনা করতে চাই। এই দাওয়াত প্রিয় ভাইয়ের আমার পৌঁছাতে হবে প্রত্যেকটা ছাত্রের কাছে। একজন ছাত্র যদি এই দাওয়াত থেকে বঞ্চিত হয়, কাল কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে পাকড়াও করে, আমাদেরকে জিজ্ঞাসা করে ধরে যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তো বেতাল অবস্থায় চলাফেরা করেছি, তালমাটাল ঠিক ছিল না, এরা আমার কাছে কোনোদিন দাওয়াত নিয়ে যায় নাই, সেদিন আপনি আর আমি, তুমি আর আমি, আমরা কিন্তু অবশ্যই এই জবাবদিহিতার হাত থেকে রক্ষা পাবো না। কি কথা ঠিক আছে কিনা? যাই হোক, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা অবশ্যই শেষ করে দেবো।
আমাদের দায়িত্ব হচ্ছে এই ঝিনাইদহের আনাচে কানাচে প্রত্যেকটা ছাত্রের কাছে ইসলামী ছাত্র আন্দোলনের এই সুমহান দাওয়াত, এই মেসেজ, এই বার্তা প্রত্যেক প্রত্যেকের কাছে পৌঁছে দিতে হবে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? পারা দরকার আমাদের, পারতে হবে, এনি কস্ট, যে কোনো মূল্যে আমাদেরকে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তার দ্বীনের এই সহি কাফেলায় আমাদের মতো খাদেমদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। আমরা আরও স্পিড গতির সাথে সামনে এগিয়ে যেতে পারি। সবার জন্য দোয়া থাকলো, আমিও দোয়া চাই। আবারও দেখা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।